যুগে যুগে যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য কথা বলেছে, যারা বুক পেতে দিয়েছে জীবন দেওয়ার জন্য, তাদের উপরে চলে আসছে নির্যাতনের স্টিম রোলার, তাদেরকে শান্তিতে থাকতে দেয় নাই, ঠিক কিনা? পৃথিবীর জমিন সাক্ষী, আমাদের এই দেশের জমিনও সাক্ষী। যারা শুধুমাত্র জিকির, আজকার, ফাজাইল এগুলো নিয়ে ব্যস্ত থাকেন, যারা মাজার পীর মাজার তারপরে এই জাতীয় বাবাদেরকে নিয়ে পড়ে আছেন, তাদের বিরুদ্ধে তাদের কোনো অ্যাকশন নাই, তাদের কোনো শাস্তি নেই, তাদের বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ নাই, অভিযান নাই। তারা যতবারে করুক, বিশাল প্যান্ডেল করে সারা রাত জিকির করেন, বাধা কেউ বাধা দিবে না। কিন্তু সেই প্যান্ডেলে যদি তাগুতের বিরুদ্ধে কথা বলেন, আপনার জন্য পুলিশ দাঁড়িয়ে থাকবে হ্যান্ডকাপ নিয়ে। আপনি যদি তাগুতকে চিনিয়ে দেন জনগণকে, তারা আপনাকে আর বরদাস্ত করবে না। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, আমরা মুসলমানরাই আমাদের পরিচয় ভুলে গেছি, ঠিক কিনা? আমরা বুঝি না এই জমিনের রাজত্ব আমাদের হাতে থাকবে, এই জমিনের নেতৃত্ব যারা আমলে সালেহ করেন, ইবাদিয়া সালেহুন, যারা সৎকর্মশীল, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর আইন মেনে চলে, আল্লাহর হুকুম জীবনের সকল ক্ষেত্রে মেনে চলে, তারাই হবে এই জমিনের মালিক এবং এই জমিনের শাসনের ক্ষমতার দায়িত্ব তাদের হাতে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই যুবকরা এই মজলিসের আয়োজন করেছেন। এই যুবকদের সম্পর্কে কিছু না বললে নয়। এই যুবকদের কাছে জাতি ঋণী। যখন মাত্র অল্প কিছু সংখ্যক মুমিন ঈমান এনেছিল, আল্লাহর একত্ববাদের উপর ঈমান এনেছিল, সেই সময় বদরের মতো মহারণ মহাযুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছিল কাফেরদের পক্ষ থেকে। অথচ মাত্র অল্প কয়েকজন মুসলমান ইমানদার তখন মাত্র এই জমিনের উপরে। সেই সময় করতে হবে, নবীজি আত্মগোপনে চলে যান নাই, নবীজি মসজিদে নববীর কোনায় লুকিয়ে থাকেন নাই, বরং আল্লাহর নির্দেশ আসছে, নবী তোমার কাছে যা আছে, যেই কয়জন আছে সেই কয়জনকে পেশ করো আমার দরবারে, তোমাকে বিজয় দেওয়ার মালিক আমি রব্বুল আলামিন। আল্লাহ নবী সাহাবাদেরকে নিয়ে রিক্রুট করতেছেন। সবাই অবাক, এই বিশাল কাফের বাহিনীর সাথে আমরা কি যুদ্ধ করব। আমাদের পেটে খাওয়ার নাই, অস্ত্র নাই, ঘোড়া নাই, আমরা কি যুদ্ধ করব? তিনি বুঝাচ্ছেন যে জেহাদে অংশগ্রহণ করলে আল্লাহ পাক কি দিবেন। তিনি ফুজাইল বর্ণনা করতেছেন জিহাদের, হঠাৎ একজন যুবক, টকবগে যুবক, হযরতে মিকদাদ ইবনে আমর, তিনি দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একা এই জিহাদে অংশগ্রহণ করব, আমার জীবন যাক, ইমদি বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা, আপনি কোথায় যেতে বলেন, কার বিরুদ্ধে যুদ্ধ জিহাদে যেতে বলেন, আমি একা প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। নবীজি এত খুশি হয়ে গেলেন এই যুবকের এই সাহস দেখে, তার ইমানি শক্তি দেখে। তিনি বললেন, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। হে যুবক, এটাই যদি তোমার ইচ্ছা হয় জীবন দেওয়ার জন্য, এভাবে যদি প্রস্তুত হও, তাহলে শোনো, আসো জান্নাতের দিকে, এমন জান্নাত যে জান্নাতের প্রশস্ততা এই আসমান জমিনের চাইতে কোটি গুণ বড়। জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। এই কথা শুনলেন পাশে দাঁড়ানো একজন যুবক, সে মজলিসে বসে নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির কথা শুনতেছে, খেজুর খাচ্ছিল আর কথা শুনতেছে। তার নাম হলো ওমাইর ইবনে হামাম, হাদিস শরীফ আসছে। তো ও যুবক হাতের খেজুরগুলো ফেলে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই জিহাদে অংশগ্রহণ করলে, জীবন দিলে এই জান্নাতে প্রবেশ করব, তাহলে আমার এই খেজুর খাওয়ার কি দরকার আছে? খেজুর খেতে অনেক সময় লেগে যাবে। খেজুরগুলো ফেলে দিয়ে বলল, হে আল্লাহর নবী, আমাকে জিহাদের জন্য রিক্রুট করেন, আমি প্রস্তুত জিহাদে যাওয়ার জন্য। হাতের খেজুরগুলো পর্যন্ত খাওয়ার সে সময় দেয় না নিজেকে, জিহাদের জন্য নবীজির হাতে হাত দিয়া বায়াত হয়ে জিহাদে চলে গেছেন। যুদ্ধ শেষে আল্লাহ যখন বিজয় দান করলেন, তখন নবীজি এই সাহাবীর, এই উমাইর ইবনে হামামের অবস্থা জানতে চাইলেন। সবাই বলল তিনি তো শহীদ হয়ে গেছেন। নবীজি বললেন, তার লাশটা নিয়ে আসো আমার সামনে। তার লাশ নবীজির সামনে রাখা হলো। নবীজির দুই চোখ থেকে পানি পড়তেছে আর আকাশের দিকে আঙ্গুলে উঠিয়ে আল্লাহর নবী বলতেছেন, হে যুবক, তুমি যে জান্নাতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য হাতের খেজুরগুলো পর্যন্ত খাওয়ার সময় দাও নাই, তুমি জিহাদে অংশগ্রহণ করে আজকে শহীদ হয়ে গেছো। তুমি শুনে রাখো, ইন্নাকা মিন আহলিহা, তুমি আজ সেই জান্নাতে অলরেডি চলে গেছো, তুমি সেই জান্নাতের অধিকারী হয়ে গেছো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই যুবকরা যখন জাগবে, নবীজি যুবকদের উপরে বেশি আস্থা রাখতেন, এজন্য বড় বড় যুদ্ধগুলাতে বদর, উহুদ, যারা অংশগ্রহণ করছেন তাদের অধিকাংশের বয়স ছিল তিরিশ পনেরো থেকে তিরিশ বছর, সুবহানাল্লাহ, অর্থাৎ তারা সবাই যুবক। এই জন্য নবীজি যুবকদেরকে এত সম্মান করতেন। হাদিসে আসছে, নবীজি একদিন বয়ান করতেছেন, অনেক লোক সামনে, একজন যুবক বাহিরে দাঁড়িয়ে আছে, বসার জায়গা নাই, নিচে কাদামাটি। নবীজি নিজের গায়ের চাদরটা ওই সাহাবীকে দিয়ে দিলেন, ও যুবককে, যুবক তুমি ওখানে বসো, সুবহানাল্লাহ। এত সম্মান করতেন সে যুবককে। তো বলছিলাম, এই যুবকদের উপরে এই দিন অনেক ঋণী। এই যুবকরা এগিয়ে এসেছিল বলে আল্লাহ পাক দিনকে বিজয়ী করেছেন। এবং সর্বশেষ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমরা দেখেছি যুবকরা কি করতে পারে, ঠিক কিনা? কি করতে পারে? কত বিশাল বিশাল প্রতিবাদ হয়েছে, হরতাল হয়েছে, কত বড় বড় রাজনৈতিক দলেরা অনেক প্রোগ্রাম দিয়েছে, কর্মসূচি দিয়েছে, কিন্তু কিছুই কাজে আসে নাই। কিন্তু যখন যুবকরা জাগলো, তাদেরকে কেউ কমান্ড দেওয়ার মতো কেউ ছিল না। ইন্টারনেট বন্ধ ছিল, ওয়াইফাই বন্ধ ছিল, সব বন্ধ ছিল। তারপরে এই যুবকদের জোয়ার যখন আসলো, এই দেশ থেকে ক্ষুধাদ্রোহী তাগুতের শক্তি পালাতে বাধ্য হয়েছে, ঠিক না? এই যুবকদেরকে সম্মান করবেন, এই যুবকদেরকে দিনের পথে ডাকবেন। আপনি যখন মসজিদে আসবেন, যুবকদেরকে মসজিদে নিয়ে আসবেন। এই দেশে তো এমন শাসন ছিল, একটা যুবক যখন হঠাৎ করে খেলাধুলা, ইয়াবা এগুলা ছেড়ে হঠাৎ করে সে ফজরের নামাজ পড়া শুরু করলো, একটা যুবক যখন হঠাৎ করে দাঁড়িয়ে রাখা শুরু করলো, একটা যুবক যখন কোনো আড্ডায় যায় না, ইয়াবার ইয়াবার আড্ডায় সে বসে না, গানের আড্ডায় কনসার্টে যায় না, একটা যুবক সকালে আজান হলে, ফজরের আজান হলে মসজিদে যায়, হঠাৎ দাঁড়িয়ে রেখে দিয়েছে। আমাদের দেশের কোনো একজন নেতা সরকারের বড় দায়িত্বে ছিল, সে বলছে কোন যুবক যদি হঠাৎ করে দেখে সে মসজিদে যায়, কোন যুবক যদি দেখে হঠাৎ করে তরুণ বয়সে সে দাঁড়িয়ে রেখে দিয়েছে, তার ঘরে যদি কোরআন হাদিস পাওয়া যায়, তার ক্লাসে, তার ক্লাস, তার রুমে যদি কোরআন হাদিস পাওয়া যায়, মনে করবে সে জঙ্গি হয়ে গেছে, তার প্রতি নজর রাখো, নাউজুবিল্লাহ। এই জন্য আবরারকে জীবন দিতে হয়েছে, ঠিক কিনা? আবরার কোন সংগঠনের সাথে জড়িত ছিল না। আবরারের অপরাধ তার রুমের মধ্যে কোরআনের তাফসীর পাওয়া গেছে, হাদিসের তাফসীর পাওয়া গেছে, ইসলামী সাহিত্য পাওয়া গেছে, এবং সে মসজিদে গিয়ে নামাজ আদায় করতো। অপরাধ ছিল এটা, ঠিক কিনা? আল্লাহ সেই দেশ আল্লাহ পাক কি করে তাদের হাতে নিরাপত্তা রাখবেন, নিরাপদ রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন, এই সুযোগ আমরা গ্রহণ করতে হবে। আমরা যেন আর ভুল না করে ঐক্যবদ্ধ হয়ে এই জমিন আল্লাহর এবং এই জমিনের মালিক নেককার লোকদের, দিনদারদের, একমাত্র আল্লাহওয়ালাদের, আল্লাহর দাসদের হবে এই জমিন। আমরা আর চাইব না কোনো নাস্তিক মুরতাদ, আর চাইব না কোনো ধর্মনিরপেক্ষতাবাদী, আর চাইব না কোনো ক্ষুধাদ্রোহী শক্তি এই জমিনের মালিক হয়। এই জমিনের মালিক হইয়া আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে, আমাদের কচি কিশোর সন্তানদের বই থেকে আল্লাহর নাম উঠাইয়া ঈশ্বর লাগাবে, সেখানে মসজিদের ছবি বাদ দিয়ে সেখানে মন্দিরের ছবি লাগাবে। আমরা আর তাদেরকে দেখতে চাই না। সম্মানিত উপস্থিতি, আপনি যে দল করেন, কোন নেতাকে আপনি ভালোবাসেন ভালোবাসেন, কিন্তু আপনার সব কিছুর উপরে আল্লাহ এবং তার রসুল, ঠিক কিনা? সব কিছুর উপরে আমার দিন, কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর নাম থাকবে সব কিছুর উপরে, অন্য কোনো স্লোগান মুসলমানের থাকতে পারে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা হলো আমাদের প্রাণের ধ্বনি, এটা হলো আমাদের ইমানের স্লোগান। এই কালেমা আমি যখন দুনিয়াতে আসছি প্রথম আমার কানে দেওয়া হয়েছিল কিনা? তুমি যে আজকে বলো নারায়ে তাকবীর, এটা জঙ্গিবাদের, স্বাধীনতা বিরোধীদের স্লোগান, বলে না? বলা হয়েছে কিনা? কোথায় আজ তারা? তুমি প্রকাশ্যে জয় শ্রীরামের স্লোগান দিয়া বলো আমি ধর্মনিরপেক্ষতাবাদী, আল্লাহু আকবার আমার স্লোগান নয়। তোমার মাকে জিজ্ঞাসা করো, তোমার পিতা যদি দুনিয়াতে থাকে জিজ্ঞাসা করো, তুমি হওয়ার পরে প্রথম আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তোমার কানে শোনানো হয়েছিল কিনা? তুমি যদি মুসলমান হয়ে থাকো, পাঁচ ওয়াক্ত নামাজের আজান হলে প্রথম শব্দ কি? জোরে বলেন কি? আল্লাহু আকবার। তুমি কি শুনো নাই আমার এই আজানের ধ্বনি? আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আজানের শব্দগুলো নাজিল করেছেন এই দুনিয়াতে। আল্লাহু আকবার। এই আজানের ধ্বনি দুনিয়াতে কোন ধ্বনি এই আজানের ধ্বনির মতো এত শক্তিশালী নয়। আমরা যদি লক্ষ্য করি, ইন্দোনেশিয়ার সুমাত্রা থেকে ফজরের আজান শুরু হয়, সেই আজান ক্রমে পশ্চিম দিকে যেতে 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 বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আরব, ইউরোপ হয়ে আমেরিকার হনুলুলু পর্যন্ত এই আজানের ধ্বনি হতে থাকতে কিনা? হনুলুলু পর্যন্ত আজানের ধ্বনি হতে থাকে থাকে থাকে। আর যখন হনুলুতে পৃথিবীর শেষ পশ্চিমে ফজরের আজান শেষ হয়, আবার সুমাত্রাতে জোহরের আজান হয়। আল্লাহু আকবার।
অর্থাৎ এই জমিন এক মুহূর্তের জন্য আল্লাহু আকবার ধ্বনি ছাড়া থাকে না, ঠিক কিনা? কোন স্লোগানকে বিরোধিতা করতেছ? বলতেছ জঙ্গিবাদের স্লোগান, স্বাধীনতা বিরোধীদের স্লোগান। শুনে রাখুন, আপনি যে দল করেন আপনাকে মরতে হবে। মরার সময়ও আপনার যে জানাজা হবে, আপনার জানাজাতেও এ তকবীর দিয়ে আপনার জানাজার নামাজ পড়ানো হবে, ঠিক কিনা? আর আপনি যদি বলেন যে আমার জানাজা ধর্মনিরপেক্ষভাবে হবে, সেখানে আল্লাহু আকবার ধ্বনি দেওয়া হবে না, তাহলে সেটা ভিন্ন কথা, নাউজুবিল্লাহ। এই আজানের ধ্বনি সুমাত্রা থেকে শুরু হয় আর আমেরিকার হনুলুলুতে যায় শেষ হয়। এই আজানের ধ্বনি সারা পৃথিবীতে চলতেই থাকে, চলতেই থাকে। আল্লাহ আমার রবের নাম কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর নাম সব কিছুর উপরে। মনে থাকবে মুমিনের স্লোগান আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহু আকবারের বিরোধিতা যারা করে আমরা তাদের সাথে নাই, থাকবো না। যারা যাদের পোস্টারে যারা যাদের পোস্টারে বড় বড় নেতার ছবি দেয়, নেত্রীর ছবি দেয়, তার দলের স্লোগান দেয়, কিন্তু উপরে আল্লাহু আকবার লিখতে পারে না, সেই দল আমরা করতে পারি? কখনো করতে পারে না। অর্থাৎ সে আল্লাহু আকবার মানে না। সম্মানিত উপস্থিতি, অনেক কথা বলে ফেললাম। সম্মানিত আলোচকরা আলহামদুলিল্লাহ আপনাদের সামনে অনেক মূল্যবান কথা বলবেন ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরুন। আমাদেরকে মনে রাখতে হবে এই জমিন আল্লাহর, আর এই জমিনের নেতৃত্ব দেওয়ার দায়িত্ব আপনাদের, আমাদের, যারা আল্লাহকে আমরা মানি, যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, আল্লাহ ছাড়া কারো কাছে কিছু আমরা চাই না। দুনিয়ার কোন শক্তি আমার ভাইয়ের বিরুদ্ধে চলে যাক, সারা দুনিয়ার শক্তি আমার বিরুদ্ধে চলে যাক, আমি তারপর আমার আল্লাহর পক্ষে থাকবো, আল্লাহর সাথে থাকবো, আল্লাহর হুকুম আমি মেনে চলবো। আমার জীবন চলে যাক, যেতে তো হবেই আমাকে, কিন্তু আমার ইমান রক্ষার জন্য, আমার আকীদা রক্ষার জন্য, আমার এই কোরআনকে সমুন্নত রাখার জন্য, কোরআনের নির্দেশনাকে সমুন্নত রাখার জন্য আমার মতো কোটি কোটি মানুষ চলে যাক দুনিয়া থেকে, কোনো আপত্তি নেই। আমার জায়গা হবে জান্নাত। আল্লাহ আমার জন্য জান্নাত সাজিয়ে রেখেছেন। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো এবং যে কথাগুলো আলোচনা হবে এবং হয়েছে, সব কথাগুলোর মূল কথা হলো আমরা যেন আমাদের নিজেদের পরিচয় ভুলে না যাই। আমাদের ঠিকানা শুধু এই জমিন নয়, এই জমিন থেকে আকাশ পর্যন্ত, রোয়ে জমিন সে লেকর তা আসমা হামারা। আল্লাহু আকবার। আল্লামা ইকবাল কবি সম্রাট বলেছেন, মোমেন তুমি মনে করো এই চট্টগ্রাম শুধু তোমার স্থান, এই বাংলাদেশ শুধু তোমার জায়গা, এই ভারতবর্ষ শুধু তোমার জায়গা, সারা পৃথিবী শুধু নয়, এই রোয়ে জমি সে লেকর তা আসমা হামারা। কাদের? যারা তাওহীদবাদী, যারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এটার উপরে তারা বিশ্বাস করে। তাদের ঠিকানা শুধু এই জমিন নয়, জমিন থেকে আকাশ পর্যন্ত। এই জন্য যুবক ভাইয়েরা, আপনাদের সময় সুযোগ আসছে এই জমিনের পরিবর্তন আনার জন্য, এই রাষ্ট্রের পরিবর্তন আনার জন্য। আল্লামা ইকবাল বলেছেন, আকাবি রূহ জব জিন্দা হোতা হয় জওয়ানোं में, আকাবি রূহ জব জিন্দা হোতা है নৌজওয়ানোं में, নজর আতা है আপনি মাকান আসমানों में। আল্লাহু আকবার। যুবকরা যদি জানতো, হে মুসলিম যুবক, তোমার মর্যাদা আল্লাহর কাছে কতটুকু, তুমি কোনো বাতিল ধর্মনিরপেক্ষতাবাদ, কুফরি মতবাদ, কোনো শিরিক বেদাতের সাথে তোমার আপোষ হতে পারে না। তুমি এক আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য এই জমিনে কাজ করবে। এটা একজন যুবক যখন বুঝবে, নজর আতা হয় আপনা মাকান আসমানু মে, তখন তার ঠিকানা সে জমিনে খুঁজবে না, আকাশে আরশে আজিমে তার ঠিকানা খুঁজবে। সুবহানাল্লাহ, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে, বিশেষ করে যুবদের যুবকদেরকে যেন আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারি, যারা এই জমিনে আল্লাহ দিন বাস্তবায়নের কাজ করে, আল্লাহর দিনের জন্য কষ্ট করে, তাদের সাথে আমরা থাকবো, তাদের সহযোগিতায় থাকবো, ঠিক কিনা ইনশাআল্লাহ?